আপনারা দেখছেন News Bangla বারোশো আঠারো সংবাদ। বিএনপি ক্ষমতায় আসলে কেউ ব্যবসা বাণিজ্য করতে পারবে না এবং সুন্দরী নারীরাও রাস্তায় বেরোতে পারবে না, এমনটাই জানালেন মুফতি ফয়জুল করিম। আরও থাকছে মূল প্রতিবেদনে, চলুন দেখে আসা যাক প্রতিবেদন।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এমন ঘোষণা অনুযায়ী কাজ করছে অন্তর্বর্তী সরকার। সে লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলো বসে নেই। বিভিন্ন ইস্যুতে দলগুলো আন্দোলন করলেও ভেতরে ভেতরে সবাই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সব দলের প্রার্থীরা তাদের নির্বাচনী এলাকায় যাচ্ছেন এবং ভোটারদের সঙ্গে আলোচনা সহ বিভিন্ন ধরনের জনসংযোগ করছেন। তেমনি বরিশালের বাকেরগঞ্জে রোববার এক গণসমাবেশের আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেখানে প্রধান অতিথির বক্তব্যে দলটির নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে, মানুষ ঘুমোতে পারবে না, ব্যবসা করতে পারবে না, এমনকি সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না।
আলাদা ভূখণ্ড, তাহলে আমরা শান্তি পাবো না।
বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সমালোচনা করে ফয়জুল করিম বলেন, যে চাঁদাবাজির জন্য মানুষ আওয়ামী লীগকে তাড়িয়েছিল সেই চাঁদাবাজি এখনো আছে, বরং বেড়েছে। ধর্ষণও কমেনি, আগের চেয়ে বেড়েছে। যে দখলদারির অভিযোগে আওয়ামী লীগকে সরানো হয়েছিল সেই দখলদারি এখনো চলছে।
আজকে যারা চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, জুলুম অত্যাচার করতেছে, ধর্ষণ করতেছে, যদি এরা ক্ষমতা আসে ঘুমাতে পারবেন না, ঘরে ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না। বেয়াকুব, সচেতন হন জনগণ। আর কত? আজকে চুয়ান্ন বছর ওরা আমাদেরকে লুটপাট করেছে, জুলুম করছে, অত্যাচার করছে, অবিচার করছে। আপনাকে পরিবর্তন চান কি চান না? ঘরে বসে বসে হবে? জঙ্গল কি ঘরে বসে বসে দূর হবে? সাপ বিচ্ছু কি ঘরে বসে বসে দূর হবে? শৃগাল, বানর এবং বাঘ কি এমনিতেই সরানো যাবে না রিস্ক নিতে হবে? চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে। এই আপদ বিপদ, জঙ্গল এবং জানোয়ারদেরকে এদেশ উৎখাত করার জন্য লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
বক্তব্যের এক পর্যায়ে ফয়জুল করিম বলেন, বর্তমান সরকারের সময়ে বিএনপির অভ্যন্তরে প্রকাশ্যে যত খুন হয়েছে আওয়ামী লীগের আমলেও অতটা হয়নি বলে মনে করেন তিনি।
বিএনপি বিএনপির মধ্যে এই পর্যন্ত যেই পরিমাণে খুন হয়েছে, আওয়ামী লীগের আমলে এতগুলি প্রকাশ্য খুন হয়েছে কিনা আমি জানি না। তার মানেটা কি? আরো খারাপের দিকে যাচ্ছি। হবে না ভাই, আপনি লিখে রাখতে পারেন, আল্লাহ না করুক, যদি আজকে যারা চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, জুলুম অত্যাচার করতেছে, ধর্ষণ করতেছে, যদি এরা ক্ষমতা আসে, আসতে কয়, বাড়বে না কমবে? তাহলে বাড়বে কেন হুজুর? কমতেও তা পারে না, বাড়বে কেন? এখনো তাদের ভয় আছে, যদি আমরা এই কাজগুলি করি দুর্নাম হবে, বদনাম হবে, পত্রিকায় আসবে, মিডিয়া আসবে, মানুষ আমাদের ঘৃণা করবে, ভোট দিবে না। ভয় আছে কি নেই? এই জন্য দেখবেন নেতারা বারবার বলে, খবরদার একটু অপেক্ষা করো, খবরদার একটু অপেক্ষা করো, চুপে চাপে চাঁদাবাজি করো, প্রকাশ্যে করিও না, একটু অপেক্ষা করো। বলে কি বলে না?
এছাড়া অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলনের এই নেতা আরও বলেন, আপনারা যদি পিআর পদ্ধতি না মানেন, গণহত্যার বিচার না করেন, তবে জনগণের আস্থা পাবেন না।
হবে না ভাই, আপনি লিখে রাখতে পারেন, আল্লাহ না করুক,
ইসলামী আন্দোলনের এই নেতা অভিযোগ করে বলেন, চোর যদি এমপি হয় সে চুরি করবেই। আওয়ামী লীগকে মানুষ চাঁদাবাজ, জুলুম, ধর্ষণ ও দখলদারির জন্য তাড়িয়েছে, কিন্তু এখনও সেই অন্যায় চলছে।
আওয়ামী লীগকে যে চাঁদাবাজি জুলুমের জন্য তাড়িয়েছে দেশের মানুষ, সেই চাঁদাবাজি এখন নাই। তার মানে চাঁদার পরিবর্তন হয় না, হাতের পরিবর্তন হয়েছে।
আপনারা দেখলেন নিউজ বাংলা বারোশো আঠারো সংবাদ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে নিউজ বাংলা বারোশো আঠারোর সাথে থাকুন। আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন।